গল্পে শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে সোভিয়েত সেন্ট্রাল জেল থেকে, যেখানে বুমিয়ান নামের একজন আসামি ছিল, যাকে দুই বছর আগে শাস্তি দেওয়া হয়েছিল। সেই জেলে ক্যাপ্টেন উইলসের একজন নির্দয়ী মানুষ ছিল, যে নিজের আনন্দের জন্য আসামিদেরকে কুকুরের মতন মারত। যার কিছুদিন পরেই বুমিয়ান একটা ওয়ার্কশপের সম্পর্কে জানতে পারে, যেখানে এই জেলের প্রতিটা আসামি কাজ করার স্বপ্ন দেখত। আসলে সেই আসামিরা যদি ওই ওয়ার্কশপে দুই দিন কাজ করত, তাহলে তাদের শাস্তির থেকে তিন দিন কমিয়ে দেওয়া হতো। আর তাছাড়াও ওয়ার্কশপে কাজ করার সময় মন কাজের মধ্যেই লেগে থাকতো, আর দিনগুলো খুবই সুন্দরভাবে কেটে যেত। এরপরে একদিন বডান বুমিয়ানকে নিজের কাছে ডাকে আর তার শাস্তিকে কমানোর একটা সুযোগ করে দেয়। আসলে বডান চাইছিল বুমিয়ান এমন একটা টিমকে তৈরি করুক যারা ওই ওয়ার্কশপের কাজের প্রোডাক্টিভিটিকে দ্বিগুণ করে দিতে পারবে। বডান আরও বলে, বুমিয়ান যদি ওই ওয়ার্কশপের কাজ দ্বিগুণ করে দিতে পারে, তাহলে সে এক বছরের মধ্যেই তার শাস্তিকে মুকুব করে দিতে পারবে। যার পরে বডান বলে সে নিজের ইচ্ছে মতো যে কোনো আসামিকে তার দলে বেছে নিতে পারে। কিন্তু যখন বুমিয়ান বলে সে হ্যাজার্ড নামের একজন আসামিকে নিজের দলে করতে চায়, তখন বডান সঙ্গে সঙ্গে মানা করে দেয়। আসলে হ্যাজার্ড খুবই ভয়ানক একজন মানুষ ছিল, যে দুইজন মানুষকে নেশার ঝোঁকে খুবই নৃশংসভাবে হত্যা করেছিল। কিন্তু যখন বুমিয়ান বলে হ্যাজার্ড খুবই ভালো মানুষ আর সে খুবই খাটনি করতে পারে আর তাকে আমাদের দলে প্রচণ্ড দরকার, তখন বডান তার কথা মেনে নেয়। এরপরে বুমিয়ান নিজের টিম বানায়, যার মধ্যে হ্যাজার্ড, নিডেল, বুড়া মাস্টার আর গ্রিসি নামের একজন আসামি যুক্ত ছিল। এখানে বুমিয়ানের বাকি বন্ধুরা হ্যাজার্ডকে দেখে অনেক ভয় পাচ্ছিল, তাই বুমিয়ান তাদের সবাইকে বোঝায় হ্যাজার্ডের সঙ্গে কথা বলো না আর তাকে নিজের কাজ করতে দাও। আসলে বুমিয়ান হ্যাজার্ডের খুবই ভালো একজন বন্ধু ছিল, কারণ কিছুদিন আগে হ্যাজার্ড বুমিয়ানের জীবন বাঁচিয়েছিল। সে যাই হোক, এর কিছুদিন পরে তাদের টিম ফ্যাক্টরিতে কাজ করার জন্য পৌঁছে যায়। সেখানে গিয়ে নিডেল একটা গার্ডের সঙ্গে ইয়ার্কি করতে থাকে, যার ফলে সেই গার্ড তার উপরে অনেক রেগে যায়। কিন্তু সেই গার্ড এখন নিডেলকে মারতে পারতো না, কারণ তাদেরকে এখন ফ্যাক্টরিতে খুবই দরকার ছিল। সে যাই হোক, এরপরে আমরা দেখি সমস্ত আসামিরা এখন কাজ করার জন্য তৈরি হচ্ছিল। এর কিছুক্ষণ পরে সেখানে একজন গার্ড এসে সবাইকে চকলেট দেয়, কারণ তার স্ত্রী একজন ছেলেকে জন্ম দিয়েছিল। কিন্তু এরপরে ক্যাপ্টেন গার্ডকে ওই আসামিগুলোর থেকে দূরে থাকার পরামর্শ দেয়, কারণ সেই আসামিগুলো আর পশুদের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তাই একবার যদি ওই আসামিদের মনে হয় গার্ডরা তাদের সঙ্গে ভালো ব্যবহার করছে, তাহলে তারা আমাদেরকে মেরে ফেলতে পারে। অন্যদিকে বুমিয়ানের দলের অসুবিধা এখন শুরু হয়ে গিয়েছিল, যখন হ্যাজার্ড মেশিন স্টার্ট করতে মানা করে দেয়। এখন ক্যাপ্টেন বুমিয়ানকে ইশারা করলে সে হ্যাজার্ডের কাছে যায়। তাই হ্যাজার্ড তাকে বলে মেশিনের মধ্যে একটা পায়রা আটকে আছে। এখন তারা সবাই মিলে সেই মেশিনকে খোলার চেষ্টা করে, কিন্তু তাদের কাছে সেটা খোলার জন্য কোনো যন্ত্র ছিল না।
তখনই ক্যাপ্টেন আর গার্ড তাদেরকে দেখতে আসে যে আসলে এখানে কি চলছে। যদিও সেই মেশিনের মধ্যে পায়রা ঢুকেছিল, কিন্তু তারপরেও ক্যাপ্টেন তাদেরকে মেশিনকে চালু করার আদেশ দেয়। যার পরে ক্যাপ্টেন গার্ডকে মেশিন চালু করতে বলে, কিন্তু যখনই গার্ড মেশিন স্টার্ট করতে নেয়, হ্যাজার্ড তাকে পেছন দিক দিয়ে গলা চিপে ধরে আর বলে, যতক্ষণ সেই পায়রা বাইরে বেরোচ্ছে না মেশিন স্টার্ট হবে না। তখনই পেছন থেকে নিডেল ক্যাপ্টেনের উপরে হামলা করে আর ক্যাপ্টেনকে অজ্ঞান করে দেয়। যার পরে সে টেসিকে মেন দরজা বন্ধ করতে বলে। এখন এই সমস্ত ঘটনা দেখে বুমিয়ান অনেক ঘাবড়ে যায়, কারণ ঘটনা এখন হাতের বাইরে চলে যাচ্ছিল। এখন ক্যাপ্টেন আর গার্ড তাদের হেফাজতে ছিল, তাই তারা সবাই পরবর্তী প্ল্যানকে ভাবতে থাকে। তাই বুমিয়ান বলে সে পুলিশকে ফোন করে সমস্ত সত্যি কথা বলে দেবে, কিন্তু হ্যাজার্ড বলে সে যদি এরকমটা করেছে তাহলে সে ক্যাপ্টেনকে মেরে ফেলবে। যেটা শুনে ক্যাপ্টেন অনেক রেগে যায় আর বলে এখান থেকে কেউ বেঁচে ফিরবে না, যার কারণে সেখানে তারা আরও বেশি ভয় পেয়ে যায়। তাই বুমিয়ান বলে আমাদেরকে ক্যাপ্টেন আর গার্ডকে ছেড়ে আবারও কাজে লেগে পড়া উচিত। এখানে বুমিয়ানের এই কথায় মাস্টার আর ট্রেসি রাজি ছিল, কিন্তু নিডেল জানতো সে যদি ক্যাপ্টেনকে একবার ছেড়ে দেয় তাহলে ক্যাপ্টেন তাকে জীবিত রাখবে না। যার পরে বুমিয়ান হ্যাজার্ডের কাছে গিয়ে গার্ডকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে, কিন্তু হ্যাজার্ড বলে যতক্ষণ না সেই পায়রা এখান থেকে বেরোতে পারছে ততক্ষণ কাজ শুরু হবে না মানে হবে না। তাই বুমিয়ান আরও একবার সেই মেশিনকে খোলার চেষ্টা করে, কিন্তু সে পারে না। তাই হ্যাজার্ড বলে যদি এই পায়রা এখানে মারা যায় তাহলে আমি এই গার্ডকেও এখানেই মেরে ফেলবো। যেটাতে ক্যাপ্টেন জোরে জোরে করে হাসতে থাকে আর বলে এই হেজার্ড একটা পায়রার জন্য এত তামাশা কেন করছে। যার পরে ক্যাপ্টেন হেজার্ডের মৃত ভাইকে নিয়ে আর কি করতে থাকে। এই জন্য হ্যাজার্ড রেগে গিয়ে ক্যাপ্টেনকে মারার জন্য দৌড়তে থাকে। তবে সেই সময় বাকি সদস্যরা তাকে যেমন তেমন করে শান্ত করে। অন্যদিকে বুমিয়ান জানতো কিছু সময়ের মধ্যে বাকি সব গার্ডরাও সেখানে চলে আসবে। তাই বুমিয়ান সবাইকে বলে আমাদেরকে ক্যাপ্টেন আর গার্ডকে ছেড়ে দিতে হবে, যাতে তার বদলে আমরা এখান থেকে সুস্থ অবস্থায় জেলে পৌঁছতে পারি। সে যাই হোক, এর কিছুক্ষণের মধ্যেই সমস্ত গার্ড এসে দরজাতে নক করতে থাকে। সেই সময় ক্যাপ্টেন চিল্লিয়ে গার্ডদেরকে সমস্ত সত্যি কথা বলে দেয়। তাই বুমিয়ান দরজায় গিয়ে গার্ডদেরকে নিজের কথা বলার চেষ্টা করে, কিন্তু তখনই গার্ডরা বাইরে থেকে দরজাকে খোলার চেষ্টা করতে থাকে। ওই সময় একজন গার্ড গাড়িতে করে বাকি গার্ডদেরকে এই বিষয়টা জানাতে চলে যায়। অন্যদিকে বুড়া মাস্টার সবাইকে বলে সে বাইরে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে চায়। তাই মাস্টার স্যালেন্ডার করে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই সময় একজন গার্ড তার দিকে বন্দুক তাক করে ধরে। যার পরে সেই গার্ড কোনো কারণ ছাড়াই মাস্টারের উপরে গুলি চালিয়ে দেয়, যার কারণে ঘটনাস্থলেই মাস্টার মারা যায়। এখন এই বিষয়টা যখন বুমিয়ান আর তার বাকি বন্ধুরা জানতে পারে তখন বুমিয়ান রেগে গিয়ে কন্ট্রোল ইউনিটকে ভেঙে দেয়, যার কারণে দরজা আবারও বন্ধ হয়ে যায়। এর কিছুক্ষণ পরে জেল বর্ডান আর অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছে যায়। বর্ডান তাদের সবাইকে বলে সে তাদের সঙ্গে কথা বলে এই বিষয়টাকে মিটিয়ে নিতে চায়।
বর্ডান পুলিশদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, যাতে ভয় পেয়ে আসামিরা কোনো খারাপ রাস্তা বেছে না নেয়। কিন্তু পুলিশ চিফ তো সেখান থেকে পেছনে সরার নামই নিচ্ছিল না। অন্যদিকে আসামিদের গ্রুপ সেই ফ্যাক্টরির মধ্যেই আটকে ছিল, তারা কিছু বুঝতে পারছিল না এবারে তারা কি করবে। যার পরে বুমিয়ান ক্যাপ্টেনকে জল খাওয়ায় আর সবাইকে বলে এখন আমাদের দরজা খুলে নিজেদেরকে পুলিশের হেফাজতে করে দেওয়া উচিত। কিন্তু টেসি বুমিয়ানকে বলে তারা যদি এরকমটা করে তাহলে তাদেরও ঠিক একই রকমের অবস্থা হবে যেরকমটা মাস্টারের হয়েছে। তখনই হ্যাজার রেগে গিয়ে বলে তাদের মধ্যে কেউ যদি গেট খোলার চেষ্টা করেছে তাহলে সে গার্ড আর ক্যাপ্টেন দুজনকেই একসাথে মেরে ফেলবে। অবশেষে তারা সবাই বুঝতে পেরে যায় তাদের যদি এখান থেকে সঠিকভাবে বেরোতে হয় তাহলে তাদেরকে ওই পায়রাকে জীবিত অবস্থায় উদ্ধার করতে হবে। অন্যদিকে পুলিশ চিফ বর্ডানকে এক ঘন্টার সময় দেয় যাতে এর মধ্যে সে ঘটনাকে সামলে নেয়, নয়তো এরপরে বাধ্য হয়ে পুলিশকে ভেতরে যেতে হবে। তাই বর্ডান একটা মাইক্রোফোনের সাহায্যে ভেতরে থাকা আসামিদের সঙ্গে কথা বলে। বর্ডান বলে, দেখো ভাই, তোমরা ক্যাপ্টেন আর গার্ডকে ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য ভালো হবে। বর্ডান তাদেরকে আরও বোঝায় এই ঘটনার জন্য তাদের কোনো রকমের ক্ষতি করা হবে না, বরং তাদের এটা একটা ভুল ভেবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তাই বুমিয়ান আরও একবার সেই মেশিনটাকে খোলার কথা ভাবে আর তার সাথেই সে ক্যাপ্টেনের কাছ থেকে চাবি নিয়ে হ্যাজার্ডকে মুক্ত করে দেয়। যখন নিডেল এই বিষয়ে জানতে চায় তখন বুমিয়ান বলে সে ওই পায়রাকে মুক্ত করে তবেই গেট খুলে নিজেকে পুলিশদের কাছে আত্মসমর্পণ করবে। কিন্তু এইবারে কথাটা নিডেলের ভালো লাগে না আর তাদের দুজনের মধ্যে মারামারি লেগে যায়। নিডেল তাকে একটা ধারালো অস্ত্র দিয়ে মেরেই ফেলতে নেয়, ঠিক তখনই হ্যাজার্ড পেছন দিক দিয়ে এসে নিডেলকে উঠিয়ে একটা দেওয়ালে ঢিল মারে। এরপরে তারা সবাই আবারও মেশিনকে খুলতে থাকে। সেই সময় হ্যাজার্ড কিছু সময়ের মধ্যেই নিজের সমস্ত শক্তি দিয়ে মেশিনের ঢাকনাটিকে খুলে দেয়, কিন্তু এখনও আরও একটা ঢাকনা খোলা বাকি ছিল। ওই সময় তারা দেখে পায়রাটি এখনও বেঁচে আছে। সেই সময় বুমিয়ান হ্যাজার্ডের কাছ থেকে জানতে চায় সে একটা পায়রাকে বাঁচানোর জন্য এত কষ্ট কেন করছে। তাই হ্যাজার্ড বলে সে প্রতিদিন একটা ভয়ানক স্বপ্নকে দেখতে পায়, যার মধ্যে তাকে জীবিত অবস্থায় একটা কবরে বন্দি করে রাখা হয়েছিল। ওই সময় সে বাঁচার জন্য সবার কাছ থেকে সাহায্য চায়, কিন্তু অবশেষে দম আটকে যাওয়ার কারণে সে মারা যায়। আসলে এখানে হ্যাজার্ড ওই পায়রার মধ্যে নিজেকে অনুভব করছিল, আর সে কোথাও না কোথাও ভাবছিল সে যদি এই পায়রাটাকে বাঁচিয়ে নেয় তাহলে সেও বেঁচে যাবে, সে আর কখনোই ওই খারাপ স্বপ্নকে দেখবে না। সে যাই হোক, এরপরে বুমিয়ান মেশিনকে খোলার জন্য গার্ডের কাছ থেকে সাহায্য চায়। তাই গার্ড বুমিয়ানকে বলে সবার প্রথমে তাদের ক্যাপ্টেনকে ছেড়ে দেওয়া উচিত, যাতে ক্যাপ্টেন বাইরে গিয়ে পুলিশদেরকে শান্ত করতে পারে। কিন্তু এখানে নিডেল ক্যাপ্টেনকে ছাড়ার জন্য একেবারেই রাজি ছিল না। তাই নিডেল হঠাৎ করেই ক্যাপ্টেনের ওপরে একটা লোহার রড দিয়ে হামলা করে দেয়। এখন বুমিয়ান গার্ডকে বলে, দেখ ভাই, আমরা যদি ক্যাপ্টেনকে ছেড়ে দেই না তাহলে আমাদের সঙ্গে তুইও মারা যাবি, কারণ শুধু তোকে বাঁচানোর জন্য ইনকাউন্টারকে তো খারিজ করা হবে না।
এরপরে বুমিয়ান গার্ডকেও ছিকল দিয়ে বেঁধে রাখার হুমকি দেয়, তাই সেও তাদের সাহায্য করতে রাজি হয়ে যায়। অন্যদিকে বাইরে পুলিশ ক্যাপ্টেন আর বডান এই বিষয়টাই ভাবছিল যে এই ঘটনাকে কিভাবে মেটানো যায়। তবে বডানের বিশ্বাস ছিল যে ক্যাপ্টেন আর গার্ড এখনও জীবিত থাকবে। এদিকে ওয়ার্কশপে গ্রিস আর গার্ড অন্য একটা রুমে গিয়ে সেই মেশিনকে খোলার মতন কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসতে যায়। সেই সময় গ্রিস গার্ডকে বলে, হ্যাজার্ড প্রথম থেকে একজন খারাপ মানুষ ছিল না, তবে একটা রাত তার পুরো জীবনটাকে উলট পালট করে রেখে দেয়। আসলে সেই দিন রাতে হ্যাজার্টের ভাইয়ের বিয়ে ছিল, আর তাই হ্যাজার্ড একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল। তাই যখন হ্যাজার্টের ভাই তাকে আটকানোর চেষ্টা করে, সে নেশার ঝোঁকে তার ভাইকে মেরে ফেলে। এটা দেখে তার বাবা হ্যাজার্টকে আটকাতে গেলে সে তার বাবাকেও মেরে ফেলে। এর কিছুক্ষণ পরে যখন হ্যাজার্টের নেশা কেটেছিল, তখন সে নিজের ওপর রাগ করে নিজেকে পুলিশদের কাছে স্যালেন্ডার করে দিয়েছিল। সে যাই হোক, এরপরে সমস্ত আসামি আরও একবার ওই মেশিনটাকে খুলতে লেগে পড়ে। সেই সময় বডান বুমিয়ানের সঙ্গে কথা বলার জন্য তাকে দরজায় ডাকে। আসলে তাদেরকে দেওয়া এক ঘন্টা সময় এখন শেষ হয়ে এসেছিল, তাই বুমিয়ান বলে সেই পায়রাকে মেশিন থেকে জীবিত অবস্থায় বের করতে তাদের আরও এক ঘন্টা সময় লাগবে। তাই বডান যখন ভেতরে থাকা ক্যাপ্টেনের সঙ্গে কথা বলে, তখন ক্যাপ্টেন তাদেরকে বলে, এখানে তো কোনো পায়রাই নেই, আর এই আসামিরা তো শুধু এখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ খুঁজছে। সে যাই হোক, এরপরে বডান তাদেরকে বলে তাদের ক্যাপ্টেন আর গার্ডকে ছেড়ে দেওয়ার জন্য এক ঘন্টা আরও আছে। সেই সময় বডান বুমিয়ানকে মনে করিয়ে দেয়, ভাই তোর কি দরকার পড়েছে জেনে বুঝে বিপদকে ডেকে আনার? তোকে তো আমি বলেছিলাম ওয়ার্কশপে কাজ কমপ্লিট হলে আমি তোকে এক বছরের মধ্যে ছেড়ে দেব। তবে যখন বাকি আসামিরা এই কথাগুলোকে শোনে, তখন তারা অনেক রেগে যায়, কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল বুমিয়ান তাদের নিজের স্বার্থে ব্যবহার করছে। এখন এটা দেখে ক্যাপ্টেন জোরে জোরে হাসতে থাকে, যার কারণে বুমিয়ান তার মুখে একটা জোরে করে ঘুষি মারে। এরপরে বুমিয়ান যখন ক্যাপ্টেনকে ছেড়ে দিতে নেয়, তখন নিডেল তাকে বাধা দেয়। তাই বুমিয়ান তাদেরকে বলে সে শুধু ক্যাপ্টেনকে ছেড়ে দেবে আর গার্ডকে নিজেদের বন্দি করে রাখবে। এরপরে যখন বুমিয়ান ক্যাপ্টেনকে নিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন হঠাৎ করেই পুলিশ চিফ তার উপরে গুলি চালিয়ে দেয়, যেটা দেখে বুমিয়ান সঙ্গে সঙ্গে ক্যাপ্টেনকে নিয়ে আবারও ওয়ার্কশপের ভেতরে চলে আসে আর পরিস্থিতি আরও হাতের বাইরে চলে যায়। অন্যদিকে বাইরে এই ঘটনা দেখে বডান রেগে গিয়ে পুলিশ চিফের মুখে একটা জোরে করে ঘুষি মারে। কিন্তু পুলিশ চিফ বলে, কি হয়েছে ভাই, তাদের দেওয়া সময় শেষ হয়ে গেছে, এখন আমাদের সদস্যকে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। তখনই আমরা সেখানে কিছু ট্রাককে আসতে দেখি, যার ভেতরে অনেক সৈনিক বসেছিল। অন্যদিকে আসামিরা অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে সেই মেশিনের একটা অংশকে খুলে ফেলে, যার পরে বুমিয়ান মেশিনের ভেতরে হাত ঢুকিয়ে সেই পায়রাকে বের করার চেষ্টা করে, কিন্তু তার হাত ভিতরে পৌঁছচ্ছিল না।
যেটা দেখে নিডেল গ্রাইন্ডারের সাহায্যে ঢাকনা কাটার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। তাই তারা বাধ্য হয়ে আরও একটা ফুটো করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের কাছে দরকারি জিনিসপত্র ছিল না। তাই বুমিয়ান ক্যাপ্টেনের কাছ থেকে অস্ত্রের রুমের চাবি নিয়ে নেয়। অন্যদিকে বাইরে পুলিশরা ওয়ার্কশপের ভেতরে হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এইদিকে ওয়ার্কশপের ভেতরে আসামিরা মেশিনের সাহায্যে লোহা গলানোর প্ল্যান বানিয়ে নিয়েছিল, কিন্তু তাদের মধ্যে কেউ সেই মেশিনকে চালাতে পারত না। সেই সময় ক্যাপ্টেন তাদের সাহায্যের জন্য এগিয়ে আসে। তাই ক্যাপ্টেন লোহা গলাতে থাকে, আর অন্যদিকে বাইরে পুলিশেরা গেট বোম দিয়ে ওড়ানোর প্ল্যানিং করতে থাকে। অবশেষে আসামিরা অনেক কষ্ট করে সেই মেশিনকে খুলে ফেলে, কিন্তু ওই পায়রা তো সেখান থেকে উড়ে যেতে চাইছিল না। তখনই ক্যাপ্টেন হঠাৎ করে নিজের বন্দুক বের করে আসামিদের ওপরে তাক করে ধরে। তবে সেই সময় হ্যাজার্ড লাফ দিয়ে ক্যাপ্টেনের গলা ধরে, যার পরে হ্যাজার্ড ক্যাপ্টেনের গলা চিপে তাকে খুব নির্মমভাবে হত্যা করে, যেটা দেখে সেখানে থাকা গার্ড প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায়। এরপরে হ্যাজার্ড পায়রাটিকে বাইরে বের করে আর তাকে জল দিয়ে পরিষ্কার করে। তখনই দরজায় অনেক বড় একটা ব্লাস্ট হয় আর সমস্ত সৈনিক ভেতরে ঢুকে পড়ে, যেটা দেখে সমস্ত আসামিরা নিচে শুয়ে পড়ে, কিন্তু হ্যাজার্ড সেখানেই দাঁড়িয়ে থাকে আর ওই পায়রাটিকে হাওয়াতে উড়িয়ে দেয়। তখনই পুলিশ চিফ গুলি চালানোর আদেশ দেয় আর এই ঘটনায় হ্যাজার্ড সেখানেই মারা যায়। কিন্তু বাকি আসামিরা মাটিতে শুয়েই সেই পায়রার মুক্ত হওয়ার খুশি অনুভব করে। পুলিশ চিফ তাদেরকেও মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু পেছন থেকে বর্ডান এসে তাকে আটকে দেয়। সেই সময় তাদের সঙ্গে থাকা গার্ডও মিথ্যা কথা বলে যে হ্যাজার্ড তাদেরকে আটকে রেখেছিল, আর তাই আসামিদের কোনো শাস্তি না দিয়েই আবারও জেলে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে বুমিয়ান আর তার টিমের জন্য হ্যাজার্ড এখন হিরো হয়ে গিয়েছিল, আর সেই পায়রাকে মুক্ত করতেই হ্যাজার্ডের জীবনের লক্ষ্য শেষ হয়ে গিয়েছিল। আর এর সাথে আমাদের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের কি মনে হয়, হ্যাজার্ড কি ঠিক কাজ করেছিল নাকি এটা একটা পাগলামি ছিল? কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও।